ফের শহরে অগ্নিকাণ্ড, ধাপার মাঠপুকুরে সেখানে আগুন। আর এই মুহূর্তে পরিস্থিতি আমরা জানবো সৈকতের কাছ থেকে। সৈকত রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সৈকত, কি দেখতে পাচ্ছ, কি পরিস্থিতি এখন? সৈকতের সঙ্গে যোগাযোগ করবো অবশ্যই, তবে এই মুহূর্তে দুটি ছবি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে কিভাবে কালো ধোঁয়ায় ঢেকেছে পুরো গোটা এলাকা, এবং এই ধোঁয়া থেকে আপনারা অনুমান করতে পারছেন যে এই আগুনের যে অভিজ্ঞতা কতটা মারাত্মক ছিল, কারণ যেভাবে আগুন লেগেছে এবং তার জেরে কিন্তু গোটা জায়গা এই মুহূর্তে একেবারে ধোঁয়ায় ঢেকে গেছে। ফের শহরে অগ্নিকাণ্ড, ধাপার মাঠপুকুরের ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে এই আগুন লাগার খবর পাওয়া যাচ্ছে এবং এটা একটা মোবিল কারখানা। জানেন আপনারা মোবিল যে দাহ্য পদার্থ স্বভাবতই খুব সহজে কিন্তু আগুন ধরে যায় এবং আগুন ছড়িয়েও পড়ে খুব দ্রুত। আর ঘন যশ একেবারে ঘন জনবসতিপূর্ণ এলাকা, সেখানে কিন্তু একটা ভয়ও থেকে যাচ্ছে, আতঙ্কিত হয়ে পড়েছেন একেবারে এলাকাবাসী। সৈকত রয়েছেন আমার সঙ্গে। সৈকত, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি দেখতে পাচ্ছ?
দেখো, প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না। আগুন নিয়ন্ত্রণে আসার কোনো সম্ভাবনাই নেই এই মুহূর্তে, যেহেতু এটি কেমিক্যাল ফ্যাক্টরি বা বলা ভালো মোবিলের গোডাউন, সেই জন্যে কিন্তু এটি হাইলি ইনফ্লেমেবল জিনিসপত্র রয়েছে, সেই জন্যে এখনো পর্যন্ত প্রায় ঘন্টাখানেক হতে চললো, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হতে চললো, এখনো পর্যন্ত নাগাড়ে ফ্লেম বেরিয়ে যাচ্ছে, আগুনের লেলিহান শিখা বেরিয়ে আসছে। এবং এই এই মুহূর্তে এই যে কেমিক্যাল ফ্যাক্টরি বা কেমিক্যাল গোডাউন, তার পার্শ্বস্থ যে বিভিন্ন বাড়ি, সেই বাড়ি থেকে কোথাও থেকে টিভি, কোথাও থেকে এসি মেশিন, সেগুলোকে বের করে আনা হচ্ছে। কারণ এই মুহূর্তে এই যে যেখানে আগুন লেগেছে, যে গোডাউনে আগুন লেগেছে, সেই গোডাউনের ওয়াল প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গিয়েছে, যার ফলে সেই জায়গা থেকে আগুন হয়তো ছড়িয়ে আসতে পারে। সেই আশঙ্কায় আশপাশের বাড়িগুলি থেকে সমস্ত যে রেফ্রিজারেটর থেকে শুরু করে এসি মেশিন সব কিছু একেবারে বের করে নেওয়া হচ্ছে। আগুনের লেলিহান শিখা এই মুহূর্তে গ্রাস করেছে। জলের বদলে দমকল কর্মীরা তারা ফোম ইউজ করছেন, আমরা সরাসরি দেখতে পাচ্ছি জলের বদলে দমকল কর্মীরা ফোম ইউজ করছেন। এই মুহূর্তে দমকলের নটি ইঞ্জিন একযোগে কাজ করছে, যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে একযোগে। এই Dhapa মাঠপুকুরের এই যে কেমিক্যাল গোডাউন, সেই কেমিক্যাল গোডাউনে আগুনের লেলিহান শিখা নিয়ন্ত্রণে আসার কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। পুলিশ কর্মীরা, প্রগতি ময়দান থানার পুলিশ কর্মীরা, দমকল কর্মীরা আশপাশ থেকে সবাইকে সরিয়ে দিচ্ছেন, কারণ যেহেতু এটি কেমিক্যাল ফ্যাক্টরি, সেই জন্যে যে কোনো মুহূর্তে হয়তো হাইলি এক্সপ্লোসিভ, হাইলি ইনফ্লেমেবল কিছু জিনিসপত্র ব্লাস্ট করে যেতে পারে, যার জন্যে এই মুহূর্তে আশপাশ থেকে প্রত্যেককে সরিয়ে দেওয়া হচ্ছে। গ্রামবাসীরা, পাড়া প্রতিবেশীরা যারা রয়েছেন এখানে প্রত্যেককে সরিয়ে দেওয়া হচ্ছে।
একেবারে সৈকত, এবং সেখানে তুমি যেভাবে বলছো যে আগুনের ভয়াবহতা এবং যে ছবিও দেখতে পাচ্ছি আমরা, সেখানে তো একটা আশঙ্কাও থেকে যাচ্ছে, কারণ যেখানে ঘটনাটা ঘটেছে অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ, চারপাশে প্রচুর ঘরবাড়ি রয়েছে, ঘিঞ্জি এলাকা, তো আশঙ্কা থেকেই যাচ্ছে আগুন ছড়িয়ে পড়ার।
এলাকাকে লেলিহান শিখা এখনো পর্যন্ত বেরিয়ে আসছে, এখনো পর্যন্ত বেরিয়ে আসছে। দমকল কর্মীরা তারা আগুনে, তারা জলের বদলে ফোম ইউজ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে জায়গাটা থেকে আগুনের লেলিহান শিখা বেরিয়ে আসছে সেই জায়গাটাতে কন্টিনিউয়াসলি এখান থেকেই আগুনে, এইটাই বলতে গেলে source of fire. Video journalist Amit Nath গোটা বিষয়টা দেখাচ্ছে। এই জায়গাটি বলতে গেলে সোর্স অফ ফায়ার, সেই জন্যে এখানে একযোগে জল এবং ফোম দুটোই ইউজ করছেন দমকল কর্মীরা। নটি ইঞ্জিন কাজ করছে। কালো ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে গেছে এবং ধোঁয়ার পরিমাণ দীর্ঘ দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এই আগুনের লেলিহান শিখা সেটা ধীরে ধীরে বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে, কোনোভাবেই কমার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। প্রায় এক ঘন্টা অতিক্রান্ত, প্রায় এক ঘন্টা হতে চলল, আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন দমকল কর্মীরা, যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন। আমি আরও একবার দেখাবো, আমি আরো একবার দেখাবো, আগুনের লেলিহান শিখা গ্রাস করে গেছে, এখনো পর্যন্ত কালো ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে গেছে এবং এই জায়গাটাই আগুনের বলতে গেলে সোর্স অফ ফায়ার, এপিসেন্টার।
একেবারে
এই জায়গাটা থেকে ক্রমাগত ক্রমাগত আগুনের লেলিহান শিখা বেরিয়ে আসছে। এই জায়গাটাতেই একযোগে দমকল কর্মীরা আমরা দেখছি একযোগে ফোম এবং জল দুটোই ইউজ করছেন, যাতে দুটো দিয়ে এই আগুনের লেলিহান শিখাটাকে যদি কমানো যায়, কিন্তু সেটা কিন্তু কোনোভাবে কমছে না। সরাসরি দেখছি আমরা কালো ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে গেছে এবং দমকল কর্মীরা দমকল কর্মীরা এই মুহূর্তে একটি হোস পাইপ যেটি পাশে পার্শ্ববর্তী এলাকায় দিচ্ছিলেন সেটিকে আবার ওই জায়গাটাতেই ঘুরিয়ে নিয়ে দিচ্ছেন। অর্থাৎ বলা
একেবারে সৈকত, এবং যেমনটা তুমি বলছো, এবং সেক্ষেত্রে যেহেতু এই কারখানায় প্রচুর দাহ্য পদার্থ আছে, তা কিন্তু এটা সবচেয়ে বড় ভয়ের কারণ, কারণ দমকল কর্মীরা তাদেরকেও কিন্তু এই পুরো বিষয়টাতে বেগ পেতে একটু অবশ্যই সময় লাগবে, কারণ বুঝতেই পারছেন আপনারা যেভাবে ধোঁয়ায় ঢেকে গেছে এবং সেই ধোঁয়া দেখে তো অনুমান করতেই পারছেন যে আগুনটা কতটা বড়। সৈকত যেভাবে লাগাতার ছবি দেখিয়ে যাচ্ছে এবং সেই জায়গা থেকে সে রিপোর্টিং করছে, সেই জায়গাটাও কিন্তু দেখা যাচ্ছে পুরো ধোঁয়ায় ঢেকে গেছে এবং দেখতে পাচ্ছেন যুদ্ধকালীন পরিস্থিতিতে রীতিমতো দমকলের আধিকারিকরা তারা সেই আগুনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। মানে এই যে আমরা যেটা বলি যে আগুনকে অ্যারেস্ট করা, সেই বিষয়টা কিন্তু একেবারে দেখা যাচ্ছে তারা চেষ্টা করে যাচ্ছেন যুদ্ধকালীন পরিস্থিতিতে। তবে এই মুহূর্তে কিন্তু আরো একটা বিষয় অবশ্যই আশঙ্কা, দেখুন ধোঁয়ায় কিন্তু পুরো ঢেকে গেছে এবং এই মুহূর্তে পুরো ছবিটা একেবারে ভিজুয়ালাইজ করা যাচ্ছে না। তবে এই জায়গা থেকে আমি সৈকতের সঙ্গে আরেকবার কথা বলার একটু চেষ্টা করবো। সৈকত, তুমি তুমি রয়েছো আমাদের সঙ্গে সরাসরি, পুরো জায়গাটা পুরো ধোঁয়ায় ঢেকে গেছে, মানে এই যে সিচুয়েশনকে হ্যান্ডেল করতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে।
একদমই যথেষ্ট বেগ পেতে হচ্ছে। মানে সাম্প্রতিককালে কলকাতা শহরে সাম্প্রতিককালে বিগত হয়তো এক বছরের মধ্যে এত বিপজ্জনক আগুন বোধহয় কলকাতা শহরে লাগেনি। কারণ এটি প্রথমত কেমিক্যাল গোডাউন, মোবিল সহ বিভিন্ন তৈল, বিভিন্ন তেল এখানে রাখা ছিল এবং সবথেকে বড় কথা সেই এই গোডাউনটা এতটাই বড় এবং আরও একবার বলবো আরও একবার বলবো আমার video journalist Amit Nath exclusive ছবি ফার্স্ট অন দেখাচ্ছে আগুনের লেলিহান শিখা যেভাবে গোটা এলাকাকে গ্রাস করছে। দমকল কর্মীরা তারা কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি দমকল কর্মীরা এই জায়গাটাতেই জল এবং ফোম দুটোই দিয়ে যাচ্ছেন, একযোগে দিয়ে যাচ্ছেন, যাতে আগুনের যে ফ্লেম সেই ফ্লেমটা কোনোভাবে যাতে কন্ট্রোলে আনা যায়, কিন্তু কোনোভাবে কন্ট্রোলে আসছে না। সরাসরি দেখাচ্ছি আমরা, দমকল কর্মীরা যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করছেন, বলতে গেলে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করছেন দমকল কর্মীরা। এই মুহূর্তে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। দমকলের নটি ইঞ্জিন কাজ করছে এবং এই যে যে জায়গাটা যে জায়গাটা বারংবার দেখাচ্ছি, আমার ভিডিও জার্নালিস্ট অমিত নাথ দেখাচ্ছে, আগুন লেলিহান শিখা আস্তে আস্তে আরও বাড়ছে। দমকলের কর্মীরা একটা দিক দিয়ে দু থেকে তিন দিক দিয়ে ঠিক এই জায়গাটা, এই যে সাদা টিন ঘেরা যে জায়গাটা, সেই জায়গাটাতেই জল এবং ফোম দুটোই দেওয়ার চেষ্টা করছেন। তার কারণ দুটোর মাধ্যমে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে এই যে ফ্লেমটা, সেই ফ্লেমটা যাতে কন্ট্রোলে আনা যায়। গোটা কারখানা বা এই মোবাইল মোবিল গোডাউন জুড়ে, গোটা কারখানাটা জুড়ে বা গোটা গোডাউনটা জুড়ে এই মুহূর্তে আগুন লেগে গেছে। আগুনের লেলিহান শিখা ফ্লেম যেটা, সেটা ধীরে ধীরে বড় হচ্ছে, কমা কমার কোনো সম্ভাবনা নেই। আগুন এই মুহূর্তে কোনোভাবেই বলতে গেলে নিয়ন্ত্রণে আসছে না। সব মিলিয়ে দমকলের দমকলের আধিকারিকরা বা দমকল কর্মীরা একবার একটা দিক দিয়ে জল দিচ্ছেন তো আর।
একেবারে ঠিক তাই, সেই ছবি দেখতে পাচ্ছি কিন্তু সৈকত তোমার মাধ্যমে আমরা যেভাবে একেবারে আগুন লেগে গেছে এবং তাতে বলা যায় যে সে আগুনকে নিয়ন্ত্রণ করা এই মুহূর্তে যথেষ্ট চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে দমকল আধিকারিকদের কাছে। ঠিক অন্য জায়গায় এর পাশাপাশি দেখতে পাচ্ছেন কালো ধোঁয়ায় কালো ধোঁয়ায় যেভাবে চারপাশটা পুরো ঢেকে গেছে, এই ছবিও কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। কারণ আপনাদেরকে বারবার বলছি, মাঠপুকুর এই জায়গাটা যথেষ্ট ঘন জনবসতিপূর্ণ।